ব্লগের প্রথমেই তোমাদের একটা ভিডিও দেখাবো, তারপরে আমার সম্বন্ধে আজকে কিছু কথা বলবো তোমাদের। চলো তাহলে ভিডিওটা প্রথম দেখে নেওয়া যাক।
জুড়ে যেন স্বর্গ। 42 প্রজাতির পদ্ম চাষ করে নজির গড়ল পূর্বস্থলীর উৎসব। ছোটবেলা থেকে।
আজকে থেকে 3 দিন আগে ভিডিওটা পোস্ট হয়েছে, তো তার থেকে কিছুদিন আগে, এক সপ্তাহ আগে ভিডিওটা News18 থেকে রেকর্ড করে নিয়ে গেছে আমার বাড়ি থেকে। আমি তো কখনো ভাবতেই পারিনি যে আমার ছাদ বাগানে ফুল চাষ করে আমার বাড়িতে কোনো রিপোর্টার আসবে। তো আমি খুব হ্যাপি এটার জন্য। আমি এটা কখনো স্বপ্নই ভাবিনি যে আসবে। আরও কিছু আছে, খুব তাড়াতাড়ি হয়তো কোনো একটা নিউজ পেপারে আমার সম্বন্ধে বা আমার পদ্মের সম্বন্ধে লেখালেখি হবে। তো এর জন্য আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি রাজুদাকে। রাজুদা যদি না থাকতো তাহলে আমার মনে হয় এতদূর আমি কখনোই এগোতে পারতাম না। কারণ কিছুদিন আগে বলতে আজ থেকে এক মাস এখনো হয়নি, 20 থেকে 22 দিন হবে। তো আমি ফেসবুকে স্টোরি দিই পদ্ম এই আমার ছাদ বাগানে হয়েছে এইগুলো। তারপরে আমারই খুব কাছের একটা বান্ধবী, ওর একটা বন্ধু, তো সেই পোস্টটা দেখে, দেখার পরে তো সে আমাকে মেসেজ করে, আমি বলি ঠিক আছে চলে আসো আমাদের বাড়িতে পদ্ম দেখার জন্য। তো রাজুদা আমাদের বাড়িতে আসে পদ্ম দেখতে, প্লাস হচ্ছে আমাদের যেহেতু গ্রামে বাড়ি, জাম আছে গাছে, জাম দেখে রাজুদা মৌমিতাদি দুজনে আসে। আসার পরে পদ্ম ফুল দেখে, গাছ দেখে ওরা পুরো একদম দুজনাই অবাক হয়ে যায়। অবাক হয়ে বলে তুই এগুলো কোথা থেকে কালেক্ট করেছিস, এত পদ্ম কিভাবে চাষ করলি? তো বললো এইগুলো নিয়ে না অনেকটা দূরে যাওয়া যায়, এর থেকে কীরকম ইনকাম করা হয়। আমি বললাম দেখো এই পদ্ম চাষ করে কিন্তু আমি বর্তমানে আমার হাত খরচের যা টাকা সেটা আমি চালাচ্ছি। তো এগুলো বলার পরে রাজুদা বললো ঠিক আছে তাহলে তোকে এক জায়গায় আমি তোকে যোগাযোগ করে দিচ্ছি, খুব তাড়াতাড়ি তোকে নিউজে দেখতে পাবো আমরা। আমি তো একদম শুনে অবাক হয়ে গেলাম যে আমাকে নিউজে। তো আমি বললাম ঠিক আছে। তো হঠাৎ করে নিউজের দাদা আমাকে ফোন করে, নাম্বার দিয়ে দেয় রাজুদা। নাম্বার দেওয়ার পরে তো আমাদের বাড়িতে আসে, এসে যা রেকর্ড করার রেকর্ড করে নিয়ে চলে যায়। আমি কিভাবে পদ্ম চাষ করছি, কত টাকা এর থেকে ইনকাম করছি এই সম্বন্ধে আমাকে জিজ্ঞাসা করে, মাটি কিভাবে তৈরি করেছি, পদ্মর এগুলো কোথা থেকে আমি জোগাড় করেছি। তো আমি এগুলো জোগাড় করেছিলাম 2024 সালে আগস্ট মাসে। আমি তখন 5টা পদ্মের টিউবার কিনেছিলাম, সেটা আমাদের এই পশ্চিমবাংলা থেকেই কিনেছিলাম। আর আমার বেশিরভাগ পশ্চিমবাংলা থেকেই কেনা। আর যারা যারা এগুলো আর আমার আগে যারা কিনেছে তারা, আমি যতটা শুনেছি তারা থাইল্যান্ড আরও অন্য জায়গা থেকে এগুলো তারা কালেক্ট করে। তো তারপরে আমার পদ্ম চাষ শুরু হয়। আমার কাছে এখন বর্তমানে 42টা প্রজাতি, আমার যখন নিউজ এসেছিল তখন আমি বলেছিলাম আছে, কিন্তু বর্তমানে আমার কাছে সেটা হয়তো 45টার ওপরে ছাড়িয়ে গেছে। খুব তাড়াতাড়ি সেটা আরও কিছু বাড়বে। আর আছে আমি আর আমাদের এই মানে আশেপাশে থেকে আমি আর কোনো পদ্মের টিউবার কালেক্ট করব না, এটা এখন কালেক্ট করবো পুরো একদম বিদেশের থেকে। আর খুব তাড়াতাড়ি আরও কিছু আমি নতুন জিনিস দেখাবো আমার ছাদে, যেগুলো আমি খুব তাড়াতাড়ি হয়তো আসবে, থাক সেটা আমার নামটা বলছি না, সেটা যখন দেখাবো তখনই নামটা বলবো। আর চলো আজকে দেখে নেওয়া যাক যে এই যে আমার এত পদ্ম ফুল ফুটেছে, কীরকম আছে গাছগুলো সেইগুলো। আর রাজুদা, তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো, মৌমিতাদি, তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা নিউজটা দেখেছো তারাও অসংখ্য ধন্যবাদ। যারা আমাকে উইশ করছো ফোন করে বা মেসেজ করে, তাদেরও অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, চলো আজকে তাহলে আমার পুরো বাগানটা দেখাই কি কি ফুল আছে। ভিডিওটা হয়তো একটু লং হয়ে যাবে, দেখো সবাই ভিডিওটা। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তোমাদের ভালোবাসাতেই হয়তো ছাদ বাগান আমি আরও অনেক বড় করতে পারবো বা আরও নতুন নতুন কিছু বিদেশি গাছ আমি নিয়ে আসতে পারবো। এই ফুলটা হচ্ছে, এর নাম হচ্ছে মিস বেঙ্গল। এটা যত সম্ভব আমি যতটা জানি আমাদের পশ্চিমবঙ্গেরই কারো একটা হাইব্রিড এইটা। তো ফুলের কালারটা দেখো কত সুন্দর। আর সকালেই কিন্তু পদ্ম ফুলটা খুব ভালো দেখতে ও কালারটা ঠিকঠাক থাকে। যেদিন রিপোর্টার দাদা এসছিল সেদিন উনি বিকেলের দিকে এসেছিল, আমি ওনাকে বেশি ফুল দেখাতে পারিনি। আর তার আগের দিনই আমি কিছু ফুল মানে কেটে নিয়েছিলাম, কেটে নিয়েছিলাম বলতে তুলে নিয়েছিলাম। আমি ফুল বেশি গাছে রাখি না। এই যে আজকে এটা তিনটে ফুটেছে, আমি ফুল বেশিরভাগ তুলে দিই বা পুজোতে দিয়ে দিই, কারণ গাছে যদি ফুল বেশি রেখে দেওয়া হয় তাহলে কিন্তু গাছ তাড়াতাড়ি ডরমেন্সিতে চলে যায়। এই গাছটা একটা কুড়ি হয়েছিল, ফার্স্ট কুড়ি নষ্ট হয়ে গেছে, আইডিটাও মনে নেই। এই যে গাছ দেখো কত সুন্দর, আর গাছ কিন্তু এখন আমার থেকেও ওপরে ছাড়িয়ে গেছে, এতটাই লং হয়ে গেছে গাছগুলো। এটা হচ্ছে একটা, এই দেখো এই গাছটা কত বড় হয়েছে। আমি দাঁড়িয়ে আছি, মোবাইল কিন্তু আমাকে উঁচু করতে হয়। আর এই যে একজনা ফুল ফুটেছে আজকে, এটার আইডি হচ্ছে কামিল্লা। ফুলের সাইজ যথেষ্ট বড়, মানে এতটা বড় ফুলটা চওড়ায় যত সম্ভব 10 ইঞ্চি হয়ে যাবে হয়তো, এতটা বড় আছে। আর কালারটা দেখো, এই ফুলটা কিন্তু আজকে 3 দিন হয়েছে ফুটেছে, তাও এখনো ফুল কত সুন্দর। যদি বৃষ্টি না হয় পদ্ম কিন্তু 5-6 দিন খুব সুন্দরই থাকে। এই যে হোয়াইট কালারের একটা ফুল, একটু মাইক্রো ভ্যারাইটি, এটা মাইক্রো হলেও খুব সুন্দর দেখতে। এই যে অনেক পাপড়ি আছে। আর এই ফুলটা যতটা মানে গাছটা আস্তে আস্তে বড় হবে আরো বেশি সুন্দর হবে। এই যে এই পাশে একটা রেড কালার দেখো, যথেষ্ট কিন্তু সুন্দর পদ্ম ফুল। আর পদ্ম চাষ করতে কোনো ঝামেলা নেই। ছাদে যদি কেউ পদ্ম চাষ করে থাকো, দেখবে যখন ফার্স্ট মাটি তৈরিটা আর টিউবার বসানোটাই যা একটু ঝামেলা, মাটি নিয়ে আসা। তারপরে যে এক টানা একদম 6-7 মাস কোনো না করতে হয় গাছে রিপোর্ট, না করতে হয় গাছে কোনো সেরকম পরিচর্যা, শুধু জলটা দেখে রাখতে হয় জলটা ঠিকঠাক আছে কি। এই গাছটাই যে দুটো কুড়ি, আবার এই একটা ফুল, এর সামনেই যে একটা আছে। আর যদি কারো মাটি তৈরি সম্বন্ধে বা পদ্ম চাষ সম্বন্ধে কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি জানিয়ে দেবো। আর কারো যদি টিউবারের প্রয়োজন পড়ে অবশ্যই যোগাযোগ করো আমার সঙ্গে। এর আগে কিন্তু আমি একটা ভিডিওতে অনেকগুলো টিউবার গিফট করেছিলাম। আমি বিক্রির পাশাপাশি গিফটও করি, কারণ আমি চাই প্রত্যেকটা ফুলপ্রেমীর বাগানে পদ্ম ফুল বা অন্যান্য ফুল ফুটুক। আমি এরকমই, এটাই আমার মনোভাবনা যে বিক্রির পাশাপাশি আমি মানুষকে গিফটও করতে চাই। এই যে এটা পলিনেশন করেছিলাম, হয়তো কিছু একটা নতুন এখান থেকে দেখতে পাবো আমি।
এই গাছটাই এই যে একটা রেড ফুল হয়েছে, কিন্তু ফুলটা 4-5 দিন হয়ে গেছে, তাই এরকম ছড়িয়ে আছে, নাহলে এটাও যথেষ্ট সুন্দর ফুল। এরপরেই আছে এই যে এইখানে একটা আইডি, এটাই এই রথের দিন আমি ফুলগুলো সব তুলে নিয়েছিলাম, বাট কিছু ফুল আমি বিক্রি করেছিলাম আর কিছু গিফট করেছিলাম মানুষকে পুজোর জন্য। তো এর জন্য আমার গাছে খুব একটা বেশি এখন ফুল নেই। এই যে একটা আইডি, গাছের পাতা দেখো কত বড় হয়েছে। আর ছাদের গাছগুলো তো দেখাচ্ছি, এর সঙ্গে সঙ্গে দেখাবো হচ্ছে আমার নিচে যেই একটা পুকুর আছে, একটা তো না, এখন বর্তমানে দুটো পুকুর আছে, নিচে আরও নতুন নতুন কিছু গাছ বসিয়েছি, সেইগুলোও দেখাবো। এই যে এইখানে আছে কাঠচাপা। কাঠচাপা এত সুন্দর ফুল, একবার ফুল দিতে শুরু করলে একদম প্রত্যেক দিন দুটো চারটে করে গাছে ফুল থাকবে। এই দেখো আমার গাছটা ছোট্ট একটা পটের মধ্যে বসানো আছে, আর দুটো ডাল আছে, তার থেকে এই যে একটা এই সাইডে যে একটা গাছ আছে, এটাও আমি দেখছি একটা নতুন স্টিক বার হচ্ছে। আর রেন লিলি আছে এখানে কিছু। গাইস বর্তমানে আমার ছাদ বাগানে ম্যাক্সিমাম 500 প্লাস ফুল গাছ আছে, পদ্ম গাছই আছে প্রায় 50টার মতো, 42টা আইডি। এবার কিছু কিছু আইডি হচ্ছে দুটো করেও গাছ আমি তৈরি করেছি, যেগুলো দেখো অনেক দামি দামি ভ্যারাইটি আছে। আমার কাছে যেটা সব থেকে বেশি দাম আছে পদ্ম গাছ, সেটা আমি 6000 টাকা দিয়ে কিনেছি। এটা যদি আমার এলাকার কাউকে আমি বলি, যদি জিজ্ঞাসা করি, কেউ বিশ্বাসই করতে চায় না। তো কেউ যদি বিশ্বাস না করতে চায় তাতে আমার কোনো কিছু যায় আসে না, কিন্তু আমি যদি বলে প্রমাণ দিতে, আমি প্রমাণ দিয়ে দিতে পারবো কোথা থেকে কিনেছি। আরও এরকম গাছ আছে আমার কাছে, যেটা সব থেকে নর্মাল গাছ আছে সেটা বোধহয় আমি 200 টাকা দিয়ে কিনেছিলাম, আর সব থেকে যেটা বেশি আছে সেটা 6000। খুব তাড়াতাড়ি হয়তো এর থেকেও বেশি দামি পদ্ম গাছ আমি নিয়ে আসবো আমার ছাদে। ঠিক আছে, এবার চলো তাহলে নিচে যাই। নিচেও আমার খুব সুন্দর ফুল ফুটেছে পুকুরে, একটা না দুটো যেন সকালেই দেখেছি। চলো সেটা দেখাই এবার তোমাদের। এই যে এই পদ্মটা হলো আমার সব থেকে দামি পদ্ম, যেটা দেখো ফুলটা দেখো কত বড়। আর আমার বাড়িতে যত পদ্ম আছে সব থেকে বড় ফুল এটা কালার, আজকেই সকালে এই ফুলটা ফুটেছে। আর এই যে আমার পুকুর এখানে করা আছে, দেখো পদ্ম গাছটা, পুরো গাছটা দেখাচ্ছি। এই গাছ থেকে আমি রথের দিন 7খানা এইরকম বড় বড়, এই যে এই কুড়িটা আছে এর থেকেও বড় বড় 6টা না 7খানা, হ্যাঁ 7খানা কুড়ি আমি কেটেছিলাম। তো আর এই একটা আমি রেখে দিয়েছিলাম এই কুড়িটা, তো আজকে এইটা ফুটেছে। আর এই যে পুরো দেখো পুকুরটায়, আর ওই যে ওইখান দিয়ে গাছগুলো ছড়াচ্ছে, ওইখানে ছিল, আমি কালকে পাতাগুলো কেটে দিয়েছি। তো এইখানে একটা আছে। আর এর পাশেই এই যে আবার একটা আমার নতুন পুকুর করা আছে, এখানে একটা নতুন দামি আইডি বসানো আছে, এটার নাম হচ্ছে কিউব 201 এই আইডিটা। এই যে এইখানে আবার নতুন কিছু বসানো আছে। এবার আর ছাদে রাখবো না, বেশিরভাগ গাছগুলো সব আমি মানে নিচের দিকে বসাবো, যেগুলো একদম নতুন নিয়ে আসবো সেগুলো নিচে বসাবো, কারণ ছাদে সবাই দেখতে পায় না গাছ, আর নিচে বসালে সবাই দেখতে পাবে, এসে ছবি তোলার জন্য প্রচুর মানুষ আসে এখানে।
পুরো বাগান দেখালাম, যত পদ্ম ছিল। নেক্সট ভিডিওতে অন্য কোনো গাছ দেখাবো আমার বাগানের। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা আমার মতো ফুলপ্রেমী আছো তাদের বাগানে কতগুলো করে গাছ আছে অবশ্যই কমেন্টে জানিও। আর বাগানটা আমার কীরকম লাগলো পদ্ম, সেটাও মতামতটা তোমরা অবশ্যই দিও। আর যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো একটা ব্লগে।